দর্শক আসসালামু আলাইকুম। আমরা দেখছি পঞ্চগড়ের ময়দান দিঘিতে সারি সারিভাবে বাদামের ঢিপ রয়েছে। দেখেন, আলহামদুলিল্লাহ এই হাটগুলোতে প্রচুর পরিমাণে বাদামের আমদানি হয়। শুক্রবার সোমবার দুই দিন হাটটি বসে। যে সকালবেলা হাটটি বসে সেই হাটগুলোর বাদামগুলো একত্রিত করে এই যে তাদের নিজ গুদামে এবং যাদের অর্ডার থাকে তাদের কাছে চলে যাচ্ছে এভাবে। তো আমরা একটু শুনবো আজকে কি রেটে বাদাম কেনা বেচা হলো। ভাই, কি রেটে আজকে কেনা বেচা হইল ভাই?
3000 থেকে 3700 পর্যন্ত।
3700 কোয়ালিটির উপর। এই দেশি এই লরিটা, বল্ডারটা।
বলডারটা।
আর লরিটা ভাই সর্বোচ্চ।
লরিটা হচ্ছে 3500 সর্বোচ্চ।
দর্শক আমরা শুনছিলাম 3500 সর্বোচ্চ, ওটাও 3000-এর ভিতরে আছে কিছু বাদাম কোয়ালিটির উপর। 3000 থেকে 3500 গড়ে বলছে, এটা পত্তা পড়ে যায় 3300 3200 এরকম মন, 40 কেজিতে মন। আপনারা দেখছেন এই হাটে কিনতে আসলে আপনাদের খুব সকালবেলা আসতে হবে, খুবই সকালে আসতে হবে। আসলে আপনারা এখানে বাদামটা নিতে পারবেন। যারা সরাসরি কিনতে চাচ্ছেন তারাও কিনতে পারেন, অথবা আড়তদারের মাধ্যমে কমিশন কিনবে, 30 টাকা কেউ 20 টাকা এইভাবে কমিশন নেয়। আপনারা চাইলে তাদের মাধ্যমে কিনতে পারেন, মনে মনে তারা কমিশনটা নেয়। অনেকে বাদামের আপডেটটি চাচ্ছিলেন, আমি চেষ্টা করলাম আপনাদের হ্যাঁ ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর। দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আবারও পঞ্চগড়ের হাটগুলোতে আপনাদেরকে জানাবো কোন হাটে কী মাল পাওয়া যাচ্ছে। এই হাটে প্রচুর পরিমাণে বাদাম ক্রয় বিক্রয় হয় এই মাঠটাতে। ওইদিকে ধান আছে, তো ধানের ভিডিও আমি আপনাদেরকে জানাবো একটু পরে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।